Eid Mubarak. দেশ এবং দেশের বাইরে যারাই আছেন সকলকে Eid Mubarak. ঈদের জামাতে যাইতেছি আমি আর আমার একটা ছোটো ভাই। Eid Mubarak. যাইতেছি ঈদের জামাতে ইনশাআল্লাহ। ঈদ সবার জন্য, ঈদ সবার জন্য মন থেকে দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আজকে আর আমার গ্রাম, নিজ গ্রামে ঈদ নামাজ পড়বো ইনশাআল্লাহ। যাইতেছি ঈদ নামাজে। ঈদ নামাজের রাস্তা, ঈদের আনন্দ তো এটাই।
তাদের দিকে আপনারা সবাই থাকি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করতো। আমরা কোনো করি না, আপনারা দেন দেন, কিন্তু এই যে দেওয়াটা এটা নিজের জন্য, নিজের জন্য। আমি বলতেছি যারা গত বছর আসছেন এই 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 আলহামদুলিল্লাহ ওই এটা আমাদের লাগছে, সিমেন্ট আপনাদের সবাই লাগছে, আপনারা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত এলাকাবাসী, আমরা দেখতেছি যে নতুন হাল আমাদের চলমান চলমান চলছে। ইনশাআল্লাহ আগামী ঈদের আগে আগে আপনি আমরা যেখানে আমরা দাঁড়াইছি মেম্বার, এই মেম্বারটা ইনশাআল্লাহ মডেল মেম্বার, সৌন্দর্য হিসাবে একটা বিরাট বড় একটা মেম্বার করবো আমরা।
এই হলো আমার পইল শাহী ঈদগাহ।
এই মেম্বার চালমান আছে, ব্যাগের মধ্যে টাকা দিবেন, ব্যাগ ছাড়া কারো অত টাকা দিবেন না। ব্রাদার ইসলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে, আমাদের ঈদগাহ ভরে গেছে, ঈদগাহ ভরে গেছে। আমরা আইডিয়া করছি এই দিবেন। অপারেটর সাহেব করেছেন আপনি তাড়াতাড়ি দোতলাতে উঠেন, ওইটা আমাদের অভিযোগ আসছে।
দোয়া করি। আমরা তো ঈদের জামাত পড়তে পারতেছি, ফিলিস্তিনি এবং সিরিয়ার মানুষগুলো আসলে জামাত পড়তে পারতেছে না।
আচ্ছা শেষ, আমাদের সময় শেষ। আমরা একটু নীরবতা পালন করি, নীরবতা পালন করি। আমাদের চেয়ারম্যান সাহেব এখন কথা বলবেন।
এটা আসলে নিজ
5 বছর কি মতালি এক বছর সিমেন্ট আলাদা আলাদা হয়েছে কবলার মধ্যে। এখন তো আমাদের সবে সুযোগ হয়েছে কিনা?
হল শাহী আমার চাচা, ইনশাআল্লাহ চাচার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
রাহুল ওদিকে, আরে
আচ্ছা আচ্ছা, আমি বারবার আপনাদেরকে বারবার বলেছি, মসজিদের তিনতলা ছাদ।
সব ছোট ভাইয়ের ভাগনা, ছোট ভাই চাচা, চাচা বাদে
জাকির হুজুর কই আছো? জাকির হুজুর থাকলে কাছে
অনেকদিন পরে দেখা হয়েছিল বাবা, ভালো লাগছে। ওই হরি রাহুল
এখন জাকির হুজুর কবর জিয়ারত করবেন, আমরা সবাই জিয়ারতের মধ্যে শরীক হই।
ছোট ভাই রাহুল, আরেকটা ছোট ভাই
Eid Mubarak ভাই, Eid Mubarak. মাশাআল্লাহ।
চাচা, আমার চাচা, Eid Mubarak.
اللهم آمين.
আমার বাইকটা উমরা করে আইছে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বাইকটা Eid Mubarak. এটা আমার একটা বাইকটা। Eid Mubarak.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এই ভাতিজা মুসাফির ভাই ফুলানা তুমি। হ্যাঁ, Eid Mubarak. ওটা বাইন্দা যায়। আচ্ছা ওকে, সমস্যা নেই, ইনশাআল্লাহ। চলো রে, পড়তে পারছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফিলিস্তিনের মানুষগুলা নামাজ পড়বে, আসলে গাছের পাতা খেয়েও থাকতেছে, এমনও জায়গা আছে।
وقل رب ارحمهما كما ربياني.
তো সবাই আমরা ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করি। সকলকে Eid Mubarak, দেশ এবং দেশের বাইরে যারাই আছেন সবাইকে Eid Mubarak অন্তরের অন্তরস্থল থেকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই Eid Mubarak, Eid Mubarak ভাই, Eid Mubarak.
اللهم آمين. আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা এক মাস
ইনশাআল্লাহ এটা লাখ লাখ দিয়ে আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাই, বাতি দেন নি Eid Mubarak.
আল্লাহ সারাদিন উপবাস থাকছি আল্লাহ, একমাত্র আপনাকে লইয়া বুঝতে পেরেছি না। আল্লাহ আপনার পুরস্কার দাও আল্লাহ, আল্লাহ আমরা তাই করছি, তোমাকে সেজদা দিছি আল্লাহ, আল্লাহ আমাদেরকে পুরস্কার দাও।
ইয়া রাসূলুল্লাহ, কবর কবর জিয়ারত। একটা ছোট ভাই Eid Mubarak ইনশাআল্লাহ, Eid Mubarak.
আমাদের নিলাম ইনশাআল্লাহ এখন শুরু হয়ে যাবে, নিলাম শুরু হয়ে যাবে।
আমার বন্ধু তারেক,
নগদ টাকায় আপনারা যারা উপস্থিত আছেন নিলাম শুরু হয়ে যাবে।
আল্লাহ কাছে শুকরিয়া।
আল্লাহ শুকরিয়া, শুকরিয়া।
না নাহলে জামাতটার মাঝে ফেস লাগলো না। আসসালামু আলাইকুম, Eid Mubarak.
Eid Mubarak ভাই।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak ভাই।
তারেক ভাই আসসালামু আলাইকুম। আপনি অসুস্থ অসুস্থ লাগতেছে, কিছু জ্বর। তারেক ভাই আসসালামু আলাইকুম। Eid Mubarak ভাই। মোটামুটি অত বেশি ভালো
ভাই রকম আছে ইনশাআল্লাহ। চলো আল্লাহ হাফেজ। হ্যাঁ Eid Mubarak ছোট ভাই। ইলা কেটা রে? এটা বাতি যা। হ্যাঁ করে। আচ্ছা ইলা আইসিনি যা ইনশাআল্লাহ।
এবং আসেনি আজকে আচ্ছা একটু সামনে আনো।
মামু Eid Mubarak. আমার মামু ভালো হয়েছে রে, বোনাইলে ফেস লাগলো না। হ্যাঁ মস্ত করে ফেস লাগলো না। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক। এই সোয়া সোয়া দিকে দেন, সোয়া আগে দিকে আসেন। ছোট ভাই সোয়া, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. এই তো দেখা রে, তোরে দিকে আগে ছিল। ওয়ালাইকুম সালাম। তোমরা বালা তা করে পরে দেখাই মানে বয়স বাড়িত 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 ইনশাআল্লাহ বাড়িত আয়ো। এটা মস্ত বড় একটা সমস্যা হইল না। সব Eid Mubarak, ভালো আছে।
আমরা আসলে সুন্দরভাবে নামাজ পড়তে পারছি, কিন্তু ফিলিস্তিনের মুসলমান কীভাবে নামাজ পড়তেছে, কি কোন অবস্থায় আছে, আল্লাহ এরারে সবাইকে রক্ষা করতে ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলে অনেক সুন্দরভাবে ঈদের জামাত পড়তে পারছি, কিন্তু ফিলিস্তিনের অনেক মুসলমান আছে জামাত পড়তে পারছে কি পারছে না ওইটাও আমরা জানি না। এদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মুসলমান ভাইদেরকে রক্ষা করতেন এবং প্রত্যেকটা মুসলমান ভাই আল্লাহ হেদায়েত করতো, প্রত্যেকটা মুসলমান ভাই আল্লাহ শেফা দিত। Okay bye, Eid Mubarak.